ভয়ঙ্কর পরিস্থিতি, একদম নদীর কিনারায় যেখানে বন্যায় আশ্রয় নিয়েছে স্পোর্টস কমপ্লেক্সে, সেখানেও জল ঢুকছে। দেখতেই পাচ্ছেন যে এখনই হাঁটু সমান জল এসে গেছে। একদিকে মাথার উপর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর ঝড়, তার সঙ্গে নদীর ভয়ঙ্কর চিত্র। হোস্টেলে ঢুকে গেছে, এখানেও পুরো জলবন্দি এলাকা। এখানে কালীপুরে যে নেতাজি মহাবিদ্যালয়ের স্পোর্টস কমপ্লেক্স দেখতে পাচ্ছেন, স্পোর্টস কমপ্লেক্সের দিকে জল রীতিমতো আসছে এবং এখানে পরিদর্শনে এসেছেন আরামবাগ পৌরসভার পৌরপ্রধান সমীর ভান্ডারী এবং 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ সিংহ রায়, অর্ঘ্য কুশারী সহ বিভিন্ন নেতৃত্ব। তারা পরিস্থিতি দেখছেন এবং ইতিমধ্যে দেখা যাচ্ছে যে গবাদি পশু সহ মানুষরা ঢুকে পড়েছে ভেতরে এবং সবাই যতটা পেরেছেন জিনিসপত্র নিয়ে এসেছেন। এগুলো কি পানীয় জলের বোতলগুলো ভরা হয়ে গেছে? এইখানেই প্রাথমিকভাবে ত্রাণ শিবির খোলা হয়েছে এবং এখানকার 18 নম্বর ওয়ার্ডের যারা কাঁচা মাটি বা একদম বন্যার নদীর ধারে বাস করেন, তারা সবাই তাদের জিনিসপত্র নিয়ে যতটা সম্ভব তারা এসেছেন, এসে আশ্রয় নিয়েছেন।
এখানে এবার জলটা বাড়লে আরো লোক আসছে। ঠিক আছে।
এখানে বাথরুম টাথরুম সবটাই আছে।
তাহলে এখন না, তাহলে পাবি না।
কীভাবে কি ত্রাণ দেওয়া যায় সেসব নিয়ে ওনারা নিজেদের মধ্যে পর্যালোচনা করছেন এবং দেখতেই পাচ্ছেন অসংখ্য মানুষ তারা তাদের জিনিসপত্র নিয়ে তারা এসেছেন নিরাপদ আশ্রয়ের সন্ধানে নেতাজি মহাবিদ্যালয়ের স্পোর্টস কমপ্লেক্সে।
কোনখানে বলবো? এই পাঠাবো।
এই জিমে।
জিমে যাবি ওই করা নাকি?
নিচেটাও তো বোধহয় এক কোমর হয়ে যায় নাকি জল হলে?
আমাদের ঘরে।
না, এই এখানে যে এক কোমর হয়ে যায়
হ্যাঁ, নিচে তো এক কোমর হয়ে যায়, নিচে তো এক কোমর হয়ে যায়। আমরা কালকে রাত্রের থেকে বয়াবই করছি, আমাদের ঘরে জল ঢুকে গেছে।
রাত্রি 12টা থেকে।
হ্যাঁ, দাদা বললো যে ওখানে বুড়ি ঘরে চলে যাবি, আমি বলে দিয়ে দাদা তিনবার চারবার এসেছে প্রদীপ সিংহ রায়, কতবার এসেছে, আবার ভোরবেলাও এসেছে।
আচ্ছা, হ্যাঁ, মানে মাঝরাত থেকে কাউন্সিলর প্রদীপ সিংহ রায় তিনি আসছেন এবং সবসময় লক্ষ্য রাখছেন।
হ্যাঁ, সব সময়। হ্যাঁ, লক্ষ্য রাখ।
কালীপুরে বন্যা পরিস্থিতি কীরকম, মানে কি দেখছেন আপনারা যে কতটা আগের মতো কি 2021 সালের আতঙ্কটা তো প্রত্যেক মানুষের মধ্যে আছে, আপনারা কি দেখছেন যে কতটা ভয়ানক হতে পারে?
এটা 2021 সালেরই পুনরাবৃত্তি। হ্যাঁ, জল এখনও বাড়ছে, এরপর ডিবিসি জল কতটা ছাড়বে তারপর নির্ভর করবে আবার শহরে ঢুকবে কি না। কাজে আমরা এখন মানুষের খাওয়ানোর জন্য একটু ব্যবস্থা নিচ্ছি, যাতে দুর্গত মানুষরা, বানভাসী মানুষরা এসে একটু খেতে পায়, সেই সব ব্যবস্থা নিচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ,
এবং ইরিগেশন সবচেয়ে ব্যর্থ হচ্ছে ইরিগেশন।
একেবারে।
যারা প্রতিটা লক গেট খোলা তারা ঘুমোচ্ছে, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সুইচ অফ করে দিয়েছে, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার বেজেই চলেছে। প্রসেনজিৎ বলে একটা ছেলে থাকে আরামবাগে, সেও বলছে বাড়িতে নেই।
হ্যাঁ,
এই অবস্থা হচ্ছে যে ইরিগেশনে সারা বছর বসে বসে মাইনে খাচ্ছে, বর্ষার সময় তারা লক গেটগুলো বন্ধ করে
অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে কোনো মানে বিপদে পাচ্ছেন না পাশে?
না, কোনো বিপদে পাচ্ছি না।
আর এই অবস্থায় আপনারা রেস্কিউ করার জন্য মানে কতগুলো মানুষকে নিরাপদ স্থানে দিয়েছেন?
এখানে সবাই আসছে, সবাইকে আসতে বলা হয়েছে, আমাদের কাউন্সিলর প্রদীপ সবাইকে বলেছে।
কোন কোন জায়গায় রাখছেন?
এইখানে কলেজে রাখা হচ্ছে,
নেতাজি মহাবিদ্যালয়ে এবং স্পোর্টস কমপ্লেক্সে, জিমে।
জিমে।
আচ্ছা, আর এছাড়া আরেকটা যেটা হচ্ছে, আপনারা তো ত্রাণের ব্যবস্থা বলছেন যে করছেন, কিন্তু 2021-এর মতো পরিস্থিতি আগামী কাল পর্যন্ত শুনছি প্রাকৃতিক দুর্যোগ এবং নতুন করে আবার শুরু হবে এক সপ্তাহের মধ্যেই, তার মানে এই বন্যা পরিস্থিতিটা কি থেকেই যাবে বলে আশঙ্কা করছেন?
এখন দেখুন, এটা মাস্টার প্ল্যানের ব্যাপার। এখানে এখন সেসব মাস্টার প্ল্যান না হলে তো এখানে তো বন্যা প্রতি বছরই হচ্ছে, আগামী দিনও হবে।
আগামী দিনে বলতে এই সব মাসটার মধ্যেই বন্যা পরিস্থিতি আদৌ কোনো নিষ্কৃতি হওয়ার সম্ভাবনা আছে কি, যেহেতু দুটো প্রাকৃতিক দুর্যোগ আবার আসছে একটা?
এই প্রাকৃতিক দুর্যোগ তো মোকাবিলার ক্ষমতা আমাদের নেই, কিন্তু সেটাই প্রাকৃতিক দুর্যোগ আসে তাহলে আবার ভাসবে, আমাদের কিছু করার নেই। আমাদেরকে মানুষের পাশে থাকতে হবে, মানুষ যেন দুমুঠো খেতে পায়, নিরাপদে থাকতে পারে, আমরা সেই ব্যবস্থাটুকু করব।
অনেক ধন্যবাদ। আমার সামনে আছেন এখানে পৌরপ্রধান সমীর ভান্ডারী এবং আছেন 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ সিংহ রায়, 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ সিংহ রায়।
18 নম্বরে।
এছাড়াও আছেন এখানে অর্ঘ্য কুশারী সহ পিন্টু আছে এবং নব, এরা সবাই আছেন। নবরা যেহেতু কালীপুরে একদম নদীর ধারেই এদের বাস, অতএব তোমরা কতটা জিনিস তুলে নিতে পেরেছো?
আমরা দাদা ওই পাশাপাশি যারা ছিল তাদেরকে সব বলে দিয়েছি, তারা মোটামুটি আমাদের বাড়িতে সব মালপত্র নিয়ে চলে এসছে। যে যদি কোনো বিপদের মধ্যে আসতে হয় তাও আমাদের নৌকোর ব্যবস্থা আছে, আমরা সেই নৌকোয় করে মাল আমরা কলেজে পৌঁছে দেবো, এরকম পজিশন সব করা আছে।
আচ্ছা, আর রিন্টুরা যেহেতু হরপুরের দিকে থাকো, পরিস্থিতিটা কি দেখছো?
হ্যাঁ, আমাদের ওখানটায় গেটটার জন্য যেটা মসজিদের কাছে আমাদের গেটটা আছে, তো ইরিগেশনকে ফোন করার পর ইরিগেশন ফোন সুইচ অফ, স্যারও বললো, স্যারও ফোন করেছে। তো ওই ধারে যেহেতু জল ঢুকছে এবং আমাদের পিত্তলা দিকে জলটাও ঢুকছে আমাদের, এবং হাটটা যেটা আমাদের আছে ওই ধারেও জলটা ঢুকছে, আশঙ্কাটা ওই ধারটাই বেশি হয়।
বেশি হচ্ছে।
তো দেখা যাক, আমরা যতটা পেরেছি নিরাপদ স্থানে সরাতে পেরেছি, এবং যাদের পাকা বাড়ি আছে তারা নিজেদের বাড়িতেই আছে, এবং যাদের কাঁচা বাড়ি তাদেরকে আমরা স্কুলে বা এবং কালীপুর আইল্যান্ডের মধ্যে আমরা রাখার ব্যবস্থা।
সাধারণ মানুষকে সরানো গেছে, রাখার ব্যবস্থা হচ্ছে। আর আপনারা নিশ্চয়ই মাঝে মাঝে পরিস্থিতি দেখতে আসছেনই।
নিশ্চিত আমরা কাল রাত্রি থেকেই পরিস্থিতির উপর নজর রেখেছি।
আর পানীয় জলের পাউচ কি এবারে দেবেন? কারণ হয় যদি কারেন্ট বন্ধ হয়ে যায়, কারেন্টের দিকটা প্লিজ একটু দেখুন, কারণ আগেরবারে কারেন্টের খুব সমস্যা হয়েছিল।
না না, কারেন্টের দিকটা দেখুন, আমাকে অচিন্ত কুণ্ড যখন ফোন করলো যে কারেন্টটা নেই, আমি তখন সঙ্গে সঙ্গে সুব্রতকে বলেছি যে তুই কারেন্টটা চালু করে দে।
কিছু কিছু।
কারেন্টটা চালু করতে চালু হয়ে গেছে। তারপর এই আমাদের 1 নম্বরের অরুণকে দিয়ে আমি আবার এখানে পাম্প অর্ডার দিয়ে বললাম যে জলগুলো চালু করে দে, মানে মানুষ জলটাও যাতে পায়।
আচ্ছা,
তা আমরা আমাদের যেটুকুনি প্রয়োজনীয় ব্যাপার আমরা সেটুকু দেখছি। এবার ওপরওয়ালার ব্যাপার, আর আমাদের সাপোর্ট নিশ্চয়ই আসবে সরকারের থেকে, এই সাপোর্টটা এলে আমরা আবার দেবো।
একদম ঠিক।
এখন যেটুকুনি দরকার আমরা চেয়ে মেকে হলেও আমরা করে নেবো।
আপাতত কি আপনারা স্পোর্টস কমপ্লেক্সের দিকে যাচ্ছেন?
হ্যাঁ, স্পোর্টস কমপ্লেক্সের দিকে যাচ্ছি।
কালীপুর এটা হচ্ছে একদিকে স্পোর্টস কমপ্লেক্স, আর একদম দ্বারকেশ্বর নদীর গায়েই যারা বাস করে, জল হু হু করে বাড়ছে এবং বেড়েই যাচ্ছে। এবং স্পোর্টস কমপ্লেক্স যেখানে সবাই ত্রাণ শিবির করে আপাতত আছে, সেই জায়গাটায় রীতিমতো জল সেদিকেও ঢুকছে। এই অবস্থাতে প্রত্যেকটা মানুষই দুশ্চিন্তায় আছেন। কি পরিস্থিতি দেখছেন আপনারা? মানে 2021-কে ছাপিয়ে যাবে না ওই রকমই পরিস্থিতি হতে পারে?
এখন যেভাবে বাড়ছে এখন বলা মুশকিল, হয়তো বেড়ে মানে ছাপিয়ে যেতেও পারে।
মানে এইরকমই ভাবে হচ্ছে, আবার প্রাকৃতিক দুর্যোগটা একই সঙ্গে আছে, দুটো মিলে আশঙ্কাটা খুবই, তাই তো?
হ্যাঁ, প্রাকৃতিক দুর্যোগটা আছে। হ্যাঁ, আশঙ্কা, হ্যাঁ, 21কেও ছাড়িয়ে যেতে পারে।
একেবারেই এই 21-কে মানে 21-এর আতঙ্কটা প্রত্যেক মানুষের মধ্যে আছে। তোমরা কি ত্রাণ শিবিরের সব জিনিস তুলে নিয়েছো?
হ্যাঁ, সব জিনিস তুলে নেওয়া হয়।
তুলে নেওয়া হয়ে গেছে। সবাই পরিস্থিতি দেখতে আসছেন এবং কি হয়, আমরা স্পোর্টস কমপ্লেক্সের দিকে যাচ্ছি।